সবচেয়ে ভালো কাঠ হলো কাঁঠাল।
এটা হলো তেলাকুচি পাতা।
তোমার ফ্যানের কি হয়েছে? এটা
মাথা খারাপ।
মাথা খারাপ, এটা লুজ হয়েছে। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? এখন রয়েছি আমি juicebar এ। আজকে প্রচন্ড গরম পড়ছে। সকাল থেকে এই juicebar এ মিস্ত্রি লাগিয়েছি কিছু কাজ করার জন্য, ফলমূলের র্যাক বানার জন্য, সামনে ফুচকা চটপটি রাখার জন্য র্যাক বানার জন্য। তো সকাল থেকেই কাজকর্ম চলতেছে, মিস্ত্রিরা খাইতে গেছে,
কারেন্ট যখন লাইনের কাজ করে দিছে, ওই যে লাইনের কাজ করে দিছে।
কারেন্ট গেছে অনেকক্ষণ হয়েছে। এই তো লাইনের সমস্যা, এই জন্য আমাদের মেশিনও চলতেছে না। তো এটা কখন আসবে? কখন আসবে?
আল্লাহ জানে, ভেজাল তো আর তো কারেন্ট না দিকে না দেরি করে যেত।
মিস্ত্রিরা তো খাইতে গেল।
আমার কোনো টাকা নিয়ে এদিক ঘোরাতে গেলাম, হয়তো লোড দেয় না।
মানে সকাল 10টা পর্যন্ত হালকা মেঘলা ছিল, 10টার পর এমন রোদ উঠে গেছে, মানে গরমে টেকা যাচ্ছে না এরকম সিন। তার মধ্যে কারেন্ট নাই, লাইনের কাজ করাচ্ছে, মিস্ত্রি কাজ শুরু করছিল, এখন মেশিনই চলে না, কাজ করবে কেমনে? পরে ভাত খাইতে গেল। অনেক ক্লিয়ার আকাশ। ভাই কি খবর? কারেন্ট তো গেছে মেলাক্ষণ, দেরি আছে আজকে। এই মেশিনটার নাম কি?
কোনটা? এটা?
হ্যাঁ, ডাবল।
এটা ডাবল, বড় ডাবল।
এটা দিয়ে কি ফিনিশিং দেয়?
হ্যাঁ,
সবচেয়ে ভালো কাঠ কি? মেহগনি?
সবচেয়ে ভালো কাঠ হলো কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠালে কি সার ভালো হয়?
সার, হ্যাঁ হ্যাঁ, ওইটা লাইফ গ্যারান্টি।
লং টাইম ভালো যায় না কাঁঠাল?
হ্যাঁ,
মেহগনি? এটা মেহগনি না?
মেহগনির সারটা ভালো আছে সব।
মেহগনির স্বাদটা ভালো হয়, এই কালারটাই বলতেছে স্বাদ ভালো। প্রচন্ড গরম পড়ছে, মিন খাই গরমে। ভাত খাই এসছো?
খাওয়া দাওয়া করলাম মাছ, পরে এই যে কাজী বাসায় চলে গেল।
হুম। মিরাজ কই চলে গেছে? ওর বলে জ্বর আসছে বলে, জার্নাল আমার কাছে জ্বর আসছে, ঠান্ডা লাগছে। হ্যাঁ না, আচ্ছা ঠিক আছে, বাসা যা।
হ্যাঁ, সর্দি মনে।
সত্যি? হ্যাঁ।
আমি ওই যে একটা কাজ করতেছি না, ওর তখনকার ছবি তুলে নিলে হয়ে যাবে।
এটা কি মেশিন ভাই?
এটা রেন্দা মেশিন,
কি র্যান্ডা?
রেন্দা মেশিন।
র্যান্ডা মেশিন। এটার কাজ কি?
এটার কাজে সিলাসিলি।
সিলাসিলি। ও আচ্ছা, র্যান্ডা মেশিন।
ওটা চিকন আছে, পাতলা আছে, মিলিয়ে আগে মিলি না।
ওগুলো কিনতে নাই বাবা এখন বাবা।
কত ধরবেন জোড়া?
140 টাকা।
হ্যাঁ, 130 টাকা চাইলে এখন নিবেন কত?
হ্যাঁ, 30 টাকা।
সে কতক্ষণ 100 টাকা ধরেন।
না বাবা, এগুলো কিনতে বেশি কাকা।
হ্যাঁ, আর 40 টাকা করে দিয়ে এই বড় বড় মাল নিচ্ছি আমি।
শোনেন কাকা, আপনি যদি যা থাকে,
আপনাদের তিন মাল আপনি
এটা কোথাকার?
আজকে যদি যা থাকে জি এবি ভালো আনারস না?
মধুপুরের। 50 করে ধরেন।
না বাবা, এলে মিষ্টি হবে কাকা।
একটা 50 না দুইটা? একটা 50 টাকা কথা বলছি।
একটা 50।
হ্যাঁ, 50 কিলো ধরেননি, সবাই একটা করে হাতে হাতে।
আপনার কাছে পরশু দিন নিয়ে আসছিলাম 3টা 50 টাকা দিয়ে।
তাহলে ওটা ছোট ছিল।
না, এইরকম সেম।
কি
না, এটা
না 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 না,
একটা একটা কত?
বিশ্বাস না, মেসের মধ্যে এখন আছে একটা
তিনটে কত? ওই ভেজেন কত? তিনটে, তিনটে 50।
আমরা পাইকারি কিনি সবসময়।
ওটা আনারস না, ওটা
আরে না, ওই রডে নাই।
কি আছিল ওটা?
ওটা আনোয়ারা। আনোয়ারা,
আনোয়ারা না?
তাই নাকি? ওইটা তো দাম আরো বেশি থাকার কথা আনোয়ারা।
ওটা আনোয়ারা।
তা আপনার কাছে আনোয়ারা নাই?
এখন কি দেবেন? কি 50 টাকা করে হলে নেই?
না বাবা, তুমি যদি নেওয়া যদি দেখতে 20 টাকা করে রাখা যাবে বাবা। এগুলো ওরা না, হ্যাঁ ওরা ওই এই এলে বেচবে নাকি বাবা 150 টাকা জোড়া।
120 জোড়া 120।
ওই জিরা মালটাও ভালো আছে।
50 টাকা দেয় না।
হ্যাঁ
আমাকে একটু কাঁচা দেখে এক জোড়া দেন তো।
বেশি নাও বাবা,
না না, এত নিয়ে কি করবে? এই দাঁড়ান, না না, চারটে
4টে নাও।
দুইটা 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 দেন আমাকে।
দিয়ে
একটা দেখি
ওইটা দেন আপনার ওই, হ্যাঁ এইটা দেন, এই দুইটা দেন, বান্ধি দেন।
চারটে দিয়ে ভালো করে বাঁধিয়ে দেন।
আমরা তো মাল কিনবে সাহস পাই না কাকা, কথাটা বুঝছেন
সবাই আনারস নিচ্ছে।
পাকা তো পাচ্ছি না ভাই, মিষ্টি লাগবে। এটা তো আধা পাকা।
পাকা নিবা? এই যে এটা নাও, মিষ্টি হবে, হলুদ কালার দেখি।
লাল ঠিক, লাল দিকে বার করেন।
বাবা? এই যে নেন।
এখনকার আনারস সবই মিষ্টি। এই যেগুলো নিলে তোমার আজকে খাইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ বাবা, অত দূরে।
তেলাপিয়া মাছ ভাজা, বেগুন দিয়ে রান্না করবো। এটা হলো রসুন বাটা। আমরা মাছটা মাখায় রান্না করব, তেলাপিয়া মাছ দিয়ে বেগুন। ধনিয়া পাতাও দিচ্ছি এর সঙ্গে। এটা হলো মরিচের গুঁড়া। লাউ দিয়ে ডাল রান্না করব। এটা লাউ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, লবণ, জিরা গুঁড়া, হলুদ, তেল। চুলাটা লেপতে হবে। মাছগুলো এখন দিয়ে দিব।
কাজ কাম চলছে, এটা মেবি আজকে রাতের মধ্যে ঠিক হয়ে যাবে। মানে এটা হচ্ছে আমরা ফলের একটা র্যাক বানাচ্ছি, আর এই জায়গাটায় হচ্ছে ফুচকা চটপটির আর কি ছোটখাটো একটা র্যাক। আর আজকে বারবার কারেন্ট যাচ্ছে। টিসিবির একটা গোডাউন হচ্ছে আমাদের বাসার এই পাশটাতে, মেইন অফিস, তো ওইখানে কারেন্টের কাজ হচ্ছে, এই জন্য বারবার করে কারেন্ট যাচ্ছে। আধা ঘন্টা থাকতেছে, 2 ঘন্টা থাকতেছে না। বাসাতেও কারেন্ট নাই, দোকানেও নাই। এই হচ্ছে অবস্থা আজকে। মানে আধা ঘন্টা করে থাকতেছে, 2 ঘন্টা থাকতেছে না। আর আজকে গরমের পরিমাণটাও অনেক বেশি, দুপুরের সময় রোদের পাওয়ারই কমে না।
ধনিয়া পাতা আর ডাল দিয়ে দিলাম। দুইটা শীষ উঠলেই হয়ে যাবে।
কাজ কাম কদ্দূর ভাই হচ্ছে না? কাঠ লাগবে আরো? নিয়ে আসেন এখান থেকে, নাকি মেহগুনি লাগবে?
এখানে হবে না,
নাই এখানে?
না মানে ওই যে তাই ছেড়ে কাট দেয় ভর্তি।
কোনটা মেহগুনিটা? আচ্ছা দেখেন, মাপেন, হিসাব করেন।
এটা হলো তেলাকুচি পাতা।
এটা খাইলে নাকি ডায়াবেটিস, তারপর রক্ত,
হ্যাঁ হ্যাঁ, অনেক রোগের ওষুধ।
এটা তো অনেক রোগের ওষুধ না?
হুম
তোমার ফ্যানের কি হয়েছে? এটা
মাথা খারাপ গরমে।
মাথা খারাপ, এটা লুজ হয়েছে, এই যে আওয়াজ করে।
হুম, সব পুরাতন হয়ে গেলে লড়বড়া হয়ে যায় না, সেই দশা হয়েছে।
না এটা তো বেশি বয়স নাই ফ্যানের, বেশি পুরাতন না তো এটা।
না, তাও 10 বছর হয়ে গেছে।
কি বলো, 10 বছর হয়ে গেছে?
হ্যাঁ, কাম্মির বিয়ের সময় এগুলো লাগানো হয়েছে। এটা একটু আলু দিয়ে।
এটা কি যে জঙ্গল বাড়িতে হয়?
হ্যাঁ হ্যাঁ, তা পয়সা দেখি না স্যার, লাগে না, এমনি ফিরি ফিরি।
ফ্রি শাক তো আল্লাহ মেলা দিছে, সবুজে সমারোহ একদম।
হুম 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 হুম, ভালোই লাগে এটা না, আমি একদিন রান্না করছি, পালং শাকের মতো লাগে।
খাইছি তো আমরা আগে এটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
তেলাকুচির পাতা, অনেকে অনেক নামেই বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা যে কোনো জঙ্গলে হয়, মানে একটু ঘাস গাছালি যেখানে বেশি থাকে সেখানে হয়
এই নরম ডাঁটাগুলোও নেওয়া যায়, সুন্দর হয়।
এগুলো।
হুম হুম, আলুগুলো সিদ্ধ দিচ্ছি শাক রান্নার জন্য। তেলাকুচি পাতা দিয়ে আলু দিয়ে রান্না করবো। শাকগুলো দিয়ে দিব। এখন বাগার দেব কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি লবণ। একটু আলুগুলো ভেঙে ভেঙে দিতে হবে। আর একটু ঝোলটা কমলেই নামাই দিতে।
সকালে কাঠ কিনে দিয়েছিলাম, আমাদের এই পাশ থেকে কাঠমিল আছে, কাঠমিলের পাশে দোকান আছে, সেখান থেকে কাঠ কিনে দিয়েছিলাম। আর কিছু মেগুনি কাঠ এনেছি, মাহিগঞ্জের কাঠমিল আছে ওখান থেকে। এখন কিছু শর্ট পড়ছে, আবারও যাচ্ছি মাহিগঞ্জে কাঠ আনতে। কতটুকু লাগবে বললো?
একটা হইলেই হবে।
হবে তো, চলেন নিয়ে এসি। বিসমিল্লাহ।
30 ইঞ্চি
30 ইঞ্চি চ্যাপটা।
টাকা।
অনেকদিন পর হোটেলে মিষ্টি খাচ্ছি, মানে হোটেলে বসে তো মিষ্টি খাওয়া হয় না, মিষ্টি তো কিনে নিয়ে যেয়ে বাসায় খাওয়া হয়।
আমি তো 1 কেজি মিষ্টি একলা খেতে পারি,
একাই খান 1 কেজি মিষ্টি,
কোনো ব্যাপার না।
মানে মিষ্টি পছন্দ? বাইরের খাবার তো আসলে এখন খাওয়া হয় না, অনেকদিন পর খাচ্ছি সিঙ্গারা।
30 ফিট 30 ফিট চওড়া আর লম্বা 5 ফিট।
লম্বা 5 ফিট এগুলো হইলে হবে না?
30 ফিট 3 পোয়া 1 কোটি একটা।
তখনও আসতো না তো ভাই, তখনও আসতো না।
তখন আসছিলাম না, ওইটা দিতে পারে নাই উনি, আমি পাশের মিল থেকে পরে মেগুনি কাটে নিয়ে গেছি।
তাহলে এটা ওগুলো হবে না?
আরো তো লাগবে।
আমি তো
বলছি কাগজখানা আসতো তো, কাগজখানা ওনার
30 ইঞ্চি 30 ইঞ্চি তো 30 ফিট কিছু
30 ইঞ্চি।
ঘর আছে এটা
এখনই কাটছে এটা।
30 5 ফুট
একটা ঘর আছে এটা।
30 1 5 ফুট একটা।
এক নয়।
3 পোয়া, 3 পোয়া 30, 3 পোয়া 5 কোটি একটা। 30, 3 পোয়া 5 কোটি একটা। মাহিগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়।
লাইন থাকো।
কি ভাই ছবি তুলতেছেন?
এই বেলেটের, হ্যাঁ।
কারণ নেই, কারণ নেই।
তোলো।
এটা কি গাছ ঢুকা দেয় না?
এটা দাঁত কাটবে ও,
দাঁত, এটা ওইটাও দাঁত।
এ ভাই, এই এটা থেকে নেন,
এটা রাউন্ড ঘুরবে।
ও
এটা থেকে নেন তাহলে।
কারেন্ট নাই না?
কারেন্ট নেই।
এটা চালাইতে কেমন বিদ্যুৎ বিল লাগে?
এটা কাজের উপর, কাজের উপর।
কাজের উপর ধরেন টানা 6 ঘন্টা কাজ করলেন।
আচ্ছা,
424 ভারী কাজ হলে 30 ইউনিট আসবে।
ও আচ্ছা আচ্ছা।
এইটা ফেলে দিলে তো হয়ে যেত।
কোনটা এটা?
এই বেটা অত ফেলতে পারিস কেন, ওটা গিরি লোকের বিক্রি করে। আর ওইটা সিফটি 5000 টাকা বর্তমান।
এটার
হ্যাঁ
ঠিক আছে
কি কাঠ?
মেহগিনি। ওই একটা গাছ, এই এই চারটে টুকরে ইয়ে রে, ওই যে ওটা আলাদা, ওই যে ওটা আলাদা।
ও এটা সারারা।
না, গাছ অনেক মোটা, অনেক মোটা।
বাবা বর্তমান কাঠ কিনে যারা অসংখ্য ব্যবসা করে টাকা কামাই করে তার জন্য কাঠ কিনে, আমার গরিব মানুষের জন্য নয়।
হুম।
একটা দরজা দেবে গেলে আল্লাহ 40,000 টাকা খরচ পড়ে।
এটাকে তোমরা উপরে ভাসে তোলেন গাছ, কায়দা সব কায়দা।
ভিতরে কি আর ভুসিগুলা সেল দেন না?
ভুসুর কিলো বিক্রি হয়
ভুসির বস্তা এখন কত?
250 টাকা,
250 টাকা। আগে আমরা ভুসি চুলায় রান্না করতাম, 50 টাকা বস্তা ছিল।
50 টাকা। আমি এখানে কাজ করছি 83 সাল থেকে, আগে 8 টাকা বস্তা।
আগে আমরা ভুসি চুলায় রান্না করতাম 8 টাকা বস্তা না? আমরা আগে ওরকম 30 টাকা 50 টাকা বস্তা ছিল।
কাটছে 2.5 টাকা সিএফটি, এখন 65 টাকা।
হুম।
ওই যে ওইটা 80 টাকা নেবো সিগারেট।
আচ্ছা, এখন দাম বাড়ছে সব কিছু তো। আপনাদের কাছে এই ভুসিগুলো কারা নিয়ে যায়?
একটা লোক আছে, ও সিকিউরিটি দিয়ে ও ওই যে চাতালে শুকায় আবার ইয়া দেয় মুড়ির ফ্যাক্টরিতে দেয়।
লোক আছে না? ও বস্তা 250 টাকা, তা ওটা কয় কেজি থাকে?
কেজি নাই, যা ধরে।
ও গড়ানে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হালকা বাতাস হচ্ছে, আসরের আজানও দিয়ে দিল। এটার কাজ এখনো সাইড কাজগুলো বাকি, এই পাশে এখনো কাজ করতেছে। আর কার আনতে যে এতগুলা কাঠমিল ঘুরলাম, কাঠই পাওয়া যাচ্ছে না, মানে মাপ মতো নাই। পরে এক জায়গায় পেয়েছি, ওটা রিক্সায় করে আনতেছে। কি চাল?
না, ওইটা হলো ইসবগুলের ভুসি।
পিঁপড়া একটা মনে হয়।
ওটা বুটের ডাল সব
ও এগুলো সব রোদে দিছিলাম।
রোদে দেওয়া হয়েছে। আর এটা মসুরের ডাল।
হুম। খাওয়া দাওয়া শেষ তোমাদের?
আমাদের খাওয়া দাওয়া শেষ।
আপিয়া কি খাওয়া শেষ? এটা কি যে তেলাকুচি পাতার ইয়েটা না?
হ্যাঁ, শাক ভাজি ভালো হয়েছে।
কেমন হয়েছে? মজা। খেয়ে দেখি কেমন লাগে। অনেক মজা এটা, অনেক মজার স্বাদ।